সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম এবার একটি ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে কিতাবটা দেখাতে যাচ্ছি, অবশ্যই আপনারা কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে দেখতে থাকবেন। তো দর্শক, এই কিতাবটা 1800 বছর পূর্বের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্কামনা পুস্তক জাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব। দর্শক, কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম থেকে 132 খণ্ড একত্রে। অরিজিনাল কিতাবটা 2 কেজি ওজন এবং 1250 পৃষ্ঠা। অরিজিনাল কিতাবটা আমি আপনাদেরকে দেখাই দেব। 1250 পৃষ্ঠা কিতাবটার মধ্যে, এখানে দেখেন যে 1244 পৃষ্ঠা, সরি, হ্যাঁ, 1244 পৃষ্ঠা কিতাবটার মধ্যে। আপনারা অরিজিনাল কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে যারা দেখছেন অবশ্যই দেখেন, এবং আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো এখানে দেখেন যে বাংলাদেশের যে বাংলায় গ্রন্থ যে তাবিজের কিতাবগুলো লেখা হয়েছিল, সর্বপ্রথম মাওলানা নকিবউদ্দিন ফকির আসাম ভারত থেকে বাংলা সংস্কারে তাবিজের কিতাবগুলো লিখেছিলেন এবং এই কিতাবটাও ঠিকই মাওলানা নকিবউদ্দিন ফকিরের লেখা। আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারতেছেন। এবং কিতাবটার ভিতরে আপনারা কাজগুলো যদি দেখেন যে প্রথম প্রকাশ এই কিতাবটা 1997 সালে। আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন মোহরে সোলেমানি উপকারিতা, প্রেমিক প্রেমিকাকে আকৃষ্ট করার তেলেসমতি তদবির, প্রেম ভালোবাসা সমন্বিত মহব্বতের তদবির। এখানে দেখেন যে তাবিজ লেখার নিয়ম আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এখানে দেখেন সূচিপত্র, এগুলো সব সূচিপত্র। এখানে অনেক পৃষ্ঠা শুধু সূচিপত্র, সব সূচিপত্র যা দেখছেন, অনেক মোটা একটি কিতাব। দেখেন এখানে প্রায় 100 পৃষ্ঠার মতো রয়েছে শুধুমাত্র সূচিপত্র। তারপরে আছে আপনার, সরি, এটা 64 পৃষ্ঠা শুধুমাত্র সূচিপত্র। তারপরে হলো আপনার তাবিজের কাজ লেখা বা তাবিজ কীভাবে করতে হবে, বিশেষ বিশেষ দোয়া কালাম সব কিছুই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বিসমিল্লাহ শরীফের আমল এবং ফজিলত, এখানে দেখেন যে হাকিমকে সন্তুষ্ট এবং বাধ্য করার তদবির, মুশকিল আসান হওয়ার তদবির, উদ্দেশ্য সফলের তদবির, শত্রুকে দমন করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বশীকরণ তদবির পাবেন, দুষ্টু জিনকে দেওয়ার করার তদবির অর্থাৎ বিতাড়িত করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। জাদুটোনা নষ্ট করার তদবির কিতাবটার মধ্যে পাবেন। এরকম অনেক কাজ এই কিতাবটার মধ্যে রয়েছে। যারা কিতাব থেকে কাজ করেন বা কিতাব সংগ্রহ করতে চান, এই একটা কিতাব হলে আপনার জন্য ইনশাল্লাহ যথেষ্ট। তবে এই কিতাবটার মধ্যে আপনারা কুফরি কোনো কাজ পাবেন না, সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কাজগুলো পাবেন।
যে কাজগুলো সম্পূর্ণ মুসলিম সম্প্রদায়ের কাজ, আপনারা যেভাবে করতে চান ইনশাল্লাহ কিতাব থেকে দেখে সঠিকভাবে কাজ করলে কাজের সমাধান চলে আসবে এবং ইনশাল্লাহ আপনারা রেজাল্ট উঠাইতে পারবেন অল্প সময়ের মধ্যে। তো যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে এই মূল্যবান কিতাবটা সংগ্রহ করতে পারবেন। আমাদের থেকে কিতাব সংগ্রহ করতে প্রথমে 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে আপনারা চাইলে কিতাব কুরিয়ার সার্ভিস থেকে নেওয়ার সময় খুলে দেখে নিতে পারবেন এবং চাইলে আপনারা বললে আমরা আপনাদেরকে হোম ডেলিভারিতেও কিতাব পাঠিয়ে দিতে পারবো। ইনশাল্লাহ কিতাব দেখে খুলে দেখে নিতে পারবেন এবং তারপরে টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।